ঘুড়ির নিচে মাছ উঠে, এই যে উঠছে, কতটি উঠছে। এই যে এই যে এই যে কাকি তার এই যে নতুন কি রেসিপি জানি নাম কইছিলা,
পাতা পোড়া।
এই যে পাতা পোড়া রেসিপি তৈরি করার জন্য রেডি নাকি? কি করতেছো প্রথমে কও?
খুব মজা ভাই পাতপোড়া, সেন্টটাও খুব সেই হয়েছে, কালারটাও খুব ফাইন এবং খুব ভালো লাগতেছে, একদম ভালো, খুব মজা মজা করে খাইতেছে।
একটা ডিফারেন্ট স্বাদ। হ্যাঁ, এই যে দেখেন দর্শক বন্ধুরা, তো আমরা এই যে এখানে বৃষ্টি হইতেছিল, তো আমি জুমন পিয়াস এখানে বসেছিলাম। তো হঠাৎ করে খেয়াল করে দেখি যে দেখেন খেতে কি পরিমাণ ছোটো মাছ লাফালাফি করতেছে। যখন বৃষ্টিটা হয়েছিল তখন আরও বেশি লাফালাফি করতেছিল, এই যে এখনও লাফালাফি করতেছে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে খেতে কি পরিমাণ মাছ, আগে আরও বেশি ছিল যখন বৃষ্টির ফুটাগুলো পড়তেছিল। তো এই যে দেখেন মাছ লাফালাফি করতেছে, ছোটো ছোটো মাছ আর কি। আর যে পিয়াস গেছে ওইখানে, ওই যে পিয়াস গেছে ভিডিও করতে। তো এই মাছগুলা ধরন যাবে রে জুমন?
ধরন তো যাইবই।
কি দেয়া জুমন দেখছিল কই যে দেখো দেখো মাছ লাফালাফি করতেছে, টাইগারও আছে।
কন্যা জল দেয়া।
কি রে টাইগার, মাছ ধরন যাবে এটি?
হ্যাঁ, কন্যা জল দেয়া
কি দেয়া? কন্যা জাল আছে? কন্যা জাল তো নাই, কারার আছে?
আছে তো, আমার জালি আছে।
জালি আছে? যা জুমন যায় দেখি। তো চলুন আপনাদেরকে সামনে গিয়ে দেখাই। এই যে এখন কমে গেছে। তো বৃষ্টিটা যখন হয়েছিল এই জায়গাটাতে এত পরিমাণে লাফালাফি করতেছিল মাছে, তো মোবাইলটা আমার সাথে ছিল না, ঘরে ছিল। বৃষ্টির কারণে আমরা এখানে আটকা পড়ছিলাম, যার কারণে ওই সময়টা ভিডিও করতে পারি নাই। তো এই যে এখন হালকা পাতলা আছে। এই যে জুমন ঠেলা দাঁড়িয়ে লইয়া সেদিনের মতো কয়টা মাছ মারি। ভিডিও করছ নাকি পিয়াস? পিয়াস তো মোবাইল টোবাইল কিনে ভিডিও টিডিও করে।
হ্যাঁ,
কি ভিডিও করতে চাস
দেখবা।
টাইগার?
কি?
কিছু তোর নামটা কি একটু কয়ে দে সবাই রে।
টাইগার উমন।
কি?
টাইগার উমন।
টাইগার রুমন।
হ্যাঁ,
এই যে তার নাম হয়েছে টাইগার রুমন। এই যে জুমন জালি লিয়ে বসছে, যে কেউ দে পিয়াস, এই মাছ উঠে নাকি? এই যে উঠতেছে, অনেকটি উঠবো দিস, উঠছে। আয় দেখি কম কম, সেদিন আরো বেশি আছে। আচ্ছা দেখি 10-12টা কেউ দিয়ে উঠে নাকি। পিয়াস এই জায়গাটা একটা কেউ দে, ক্ষেতের মাছটি তো আছে না, কেউ দেওয়ার দরকার আছে। যেই মাছ দেখে এলাম এনে কেউ দিলাম না, দূরে। এই যে আছে আছে, লাভ দিতেছে মাছ। কয়টা হয়েছে? এই যে এই যে এই যে অনেকটি অনেকটি না, ঠিক আছে। প্রতিকে এই এতটি করে আইলেও তো হইব। জুমন ল মাছ ল, একটু ল, তাড়াতাড়ি ল। এই জায়গাটা কেউ দিয়ে একটা নিচে ফাইভ আছে, ফাইভ দিয়ে মাছ আসা যাওয়া করে। এই যে ফাঁকটা
অনেক একটা বড় হল তো
তেলা একটু উঠবে না। হ্যাঁ তুল, এই গেছে গা। কি উঠছে মেলা দিদু? কি মাছ? এই যে অনেকটি উঠছে, পুঁটি মাছটি রাখবো, বক পাখি খাইব না।
প্রিয় মাছ।
পানি দিছ না, যেতে থাকুক মাছটি।
এই ঘুড়ির নিচে মাছ উঠে, এই যে উঠছে, কতটি উঠছে, আহা, এই যে এই যে সেদিন কেউ দিছিলাম যে কতটি করে মাছ উঠছি দেখছস?
মেলারি
তা কেউ দে, কেউ দে, মাছ যদি বেশি উঠে তাহলে আজকে একটা
এন দেখে হয়েছে না, এই ছোট্ট ম্যাগাজিন গাই হেন দেখে তো।
হেন দে না।
আমার উঠবো।
এই যে দেখেন মাছ অনেকগুলাই মারছি। তো কলা পাতা দিয়ে কাকি একটা নতুন রেসিপি রান্না করতে পারে। তো এই মাছগুলো দিয়ে কাকি নিয়ে দিয়ে আমি দেখি কলা পাতা দিয়ে কী রেসিপিটা রান্না করে আপনাদেরকে দেখাবো। আজান দিয়ে আছে রে, সন্ধ্যা লাগি পড়ছে।
কারো যেমন একটা দেখি না।
একটা না একটা ভালো খেয়ে দে, যদি অতটি করে মাছ উঠে তাহলে মারবাম। এই মগটা বড় মাছ এনে উঠতো না আর, দে ভালো করে দে।
এনে উঠবো আর।
এই যে পেঁয়াজ গিয়ে নামে পড়ছে, উঠছে কম, জালটা ছিঁড়ে গেছে, নতুন একটা জাল লাগান লাগবো।
কেমন আছেন যেমন
লয়ে এলো, লয়ে এলো এটি যাবো গা।
এদিকে কেটে লইব।
হ্যাঁ এদিকে তো দিব মেলাটি পাগলা কয়, এদিকে তাহলে কতরি মাছ, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আজান দিয়ে আছে।
এই কি মাছ না?
এই যে দর্শক বন্ধুরা এই মাছগুলো মারছি, তো সন্ধ্যা হয়ে গেছে, এই যে দেখেন অন্ধকার হয়ে গেছে। তো ওই দিন আরও বেশি উঠছিল, তো আজকে মোটামুটি উঠছে। তো এই ছোটো ছোটো মাছ দিয়ে একটা সুন্দর একটা রেসিপি রান্না করতে পারে কাকি, মানে যে কলা পাতা দিয়ে কীভাবে জানি রেসিপিটা রান্না করে। তো এখন এই মাছগুলা কাকির কাছে নিয়ে যাব। এই যে কাকির এই মাছগুলো আইনা দেখাইলাম, তো কাকি কইতাছে এই মাছগুলা দিয়ে নাকি এই যে পাতা দিয়ে, কলা পাতার পাতা দিয়ে কী করে রে পাত পুরা রান্না করবে।
পাতপোড়া।
কীভাবে রান্না করে সব রেসিপি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো রান্না শুরু করো, দেখাই সবাই।
কলা পাতা নিয়ে আও।
কলা পাতা আনতেছি যে এখন জুমন দাওটা লয়ে আয়, কলা পাতা আনি। এই যে জুমন দাও নিয়ে আইছে, তো এখন কি আমরা কলা পাতা আনবো। কলা পাতা দিয়ে পাত পুরা রান্না করবে ছোটো মাছ দিয়ে কাকি। এই যে বর্ষাকালে আমাদের এখানে একটা সমস্যা, সব দিক দিয়ে চারিদিক দিয়ে শুধু কাদা আর কাদা। এই যে কাদার জন্য বাইরে আসা যায় না। এই যে কলা পাতা, এটা না, এটা না, ভালো দেখি।
ভালো তো এনো নাই,
হ্যাঁ তো যেন আছে এনে দেখ, ওই সামনে আছে, যা। হ্যাঁ এখান থেকে কেটে লা। হবে হবে, দেখি একটা দিতে হইব, হইব হইব হইব, একটা হইব। এই যে একটা ফ্রেশ কলা পাতা নিয়ে নিলাম। আর এই গাছটা তো শেষ করেছে জুমন,
সমস্যা নেই বাবা।
শিশিরের গাছ। শিশির যদি ভিডিওটা দেখে তার গাছের কলা পাতা সব কাটতে চস তোরে ধরবো। হ্যাঁ যা যা,
আর এমনি তো গাছ এটি বাড়ানো।
ভাড়া বাড়া কলা হয়। এই যে পাতা একটা এক্সট্রা, এটা শুধু শুধু জুমন কাটতে আনবো, এটা বাড়ছে তো ছাগল দিয়ে দিতেছি, খা। এই যে কাকি মাছ কাটা শুরু করে দিয়েছে। মাছটি কি বালা
হ্যাঁ, ভালো মাছ, মাছ
তরতাজা মাছ? হ্যাঁ পাত পুরা
পাতপোড়া, এটার যে স্বাদ, কিন্তু এই যে ইলিশ, সরষে ইলিশ হয় এত স্বাদ নাই।
স্বাদ নাকি? হ্যাঁ তাই নাকি?
হুম
তাহলে দর্শক বন্ধুরা আপনারা সাথে থাকুন, কাকি কীভাবে এই রেসিপিটা তৈরি করে আপনারা দেখতে পারবেন। সুন্দর করে রেসিপিটা শিখিয়ে দিও দর্শক বন্ধুরা, না?
হুম।
ঠিক আছে। এই যে কাকি মাছ কাটা শুরু করছে, পাতপোড়া রেসিপি শিখাবে আপনাদেরকে, সাথেই থাকুন। আমরাও খাবো, কেমন স্বাদ দেখবো। রিভিউ অবশ্য আমি দিব, অনেস্ট রিভিউ। খারাপ হইলে কিন্তু খারাপটাই কই, বুঝছো? কেমন খাবি নাকি?
হ, পাত পুরা গায়াম।
পাত পোড়া মানে পাতা পোড়া। এই যে পিয়াস অপেক্ষা করতেছে কাকির হাতে নাকি সে পাত পোড়া খেয়ে যাবে। আগে আগে খাইছিস কোনোদিন এই রেসিপি? খাইছিস না? ফার্স্ট টাইম খাইতে খাইবি, ঠিক আছে। যেমন হ্যাঁ
বিলাই ঘন্টি বাজাই দিন।
কি বিলাই ঘন্টি, যেমন কি শিখলো খালি কই বিলাই ঘন্টি বাজাই দিতাই। কি বাজাই তো?
বিলাই ঘন্টি।
Bell bell. এই যে কাকি তার এই যে নতুন কি রেসিপি জানি নাম কইছিলা,
পাতা পোড়া।
এই যে পাতা পোড়া রেসিপি তৈরি করার জন্য রেডি নাকি? কি করতেছো প্রথমে কও।
প্রথমে মাছটি ধুয়ে নিছি, কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, মরিচ।
হ্যাঁ, তারপরে
এখন এই যে কাঁচা তেল,
কাঁচা তেল দিতে হইব নাকি পরে?
দিয়ে একসাথে মিক্সড কইরা,
আচ্ছা আচ্ছা, মাখামাখি করবো না পরে?
হুম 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 একসাথে মিক্সড করলাম।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে না?
হ্যাঁ, একসাথে মিক্সড হয়ে গেছে।
তারপরে কি করতে হইব?
এই যে প্রথমে একটা তাওয়া নিতে হইব, তারপর এই যে কলা পাতা, হ্যাঁ কলা পাতা বিছাইয়া দিলাম।
কলা পাতা দিতে হইব না? তারপরে
এই যে তারপরে এটার মধ্যে এটি সুন্দর করে দিয়াম বিছায়া বিছায়া।
আচ্ছা ঠিক আছে, তারপরে কি?
এটা এই যে এমনভাবে দিয়াম বেশি নিচে তাপ হইতো না আর কি, হাফ এসে ফাফ আছে না, ফাফে হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ,
ডাইকা দেন।
এই যে দেখেন দর্শক বন্ধুরা কিভাবে পাত পোড়া রান্না করতেছে কাকির নতুন রেসিপি।
তারপরে
নতুন না এটা, আর আগে তো করছো, মানে আমি ফার্স্ট টাইম দেখতেছি, আপনাদেরকে ওই বিষয়টা দেখাইতেছি আর কি।
আগে থেকে আগের গ্রামের রান্না বান্না, গ্রামের মহিলারা এসব রান্না বান্না করতো।
আচ্ছা আচ্ছা
এখন তো শহরের কি খায়, চিকেন ফ্রাই, মাটন কষা, এইসব খায়। ওনার এই পাত পোড়া এইসব আর খায় না।
ঠিক আছে, এটা দেখবে আজকে, শিখবে তারা, তারপরে রান্না করে খাবে।
আরেকটা, এই যে আরেকটা পাতা দিয়ে ডাইকে নিলাম।
তারপরে আরেকটা পাতা দিতে হবে উপরে না?
হুম হুম তারপরে এই
তারপরে ও, তো দর্শক বন্ধুরা আশা করি আপনারা শিখতে পারছেন কীভাবে দিতে হবে।
যে উনুনে দিয়ে দিলাম, কম তাপে হয়ে যাবে।
ঠিক আছে, মানে চুলাতে কোনো তাপ মানে কম।
হ্যাঁ কম,
এই যে দেখেন,
একবারে কম তাপ।
কত সময় রাখতে হইব এখানে?
এই তো 5 থেকে 10 মিনিট রাখলে হয়ে যাবে।
10 মিনিট হয়ে যাইব, মানে একদম কম চুলোর আঁচটা একদম কম।
হুম হুম কম তাপে, হ্যাঁ
আপনারা যদি গ্যাসে রান্না করতে চান তাহলে একবারে গ্যাসের আঁচ কমায় দিতে হইব।
আজ কম।
ঠিক আছে, তাহলে আমরা 10 মিনিট ওয়েট করে দেখি তারপরে কেমন হয়। তারপরে অবশ্যই খেয়ে রিভিউ দিব, সাথে কাকাও থাকবে। এই যে রান্না হইতেছে, এই যে পাতাতে কি শব্দ হইতেছে না, এটা পাতা পুড়তেছে যে।
ফাপে ফাপে সিদ্ধ হইতেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে শব্দটা শুনেন আপনারা, এই যে ফুটতেছে টাস টাস। এই যে 10 মিনিট হয়ে গেছে, তো এখন এটা তোলা হবে ঢাকনাটা, দেখা যাক কি হয়। এই যে দেখেন কলা পাতার উপরে যে পানি জমছে,
এই যে
দেখি কেমন হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখেন, ও রান্না হয়ে গেছে।
হ্যাঁ
তো এখন কি নামাইবা? এই যে দেখেন, এটারে কয়
হ্যাঁ হ্যাঁ নামাইব। পাতা পোড়া,
পাতা পোড়া, পাত পোড়া। ঠিক আছে,
পাতাটার মধ্যে হয়েছে একটু জলও দেওয়ান লাগছে না, খালি এটি তেলটা দেয়া ডাইকা দিলে এলো মাইকা ডাইকা।
সিদ্ধ হয়েছে, গ্রান বাড়িছে দারুণ।
ফাঁপে সিদ্ধ হয়েছে।
গ্রানটা সেই।
এই যে আপনারা দেখেন, এই যে এখন
আচ্ছা দেখি, এই যে দেখেন কালারটা সেই।
হ্যাঁ হ্যাঁ এখন খালি ফাতু দিলেই পাতা পোড়া
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এই যে খাইতে বয়ে বসছি আমরা,
পাতপোড়া দেখাইতেছি ভাই, অনেক স্বাদ,
খাও খাই অনেস্ট একটা রিভিউ দাও কেমন লাগে, তারপরে আমি রিভিউ দিই।
খুব মজা ভাই পাতপোড়া।
একটা ডিফারেন্ট স্বাদ। হ্যাঁ
সেন্টটাও খুব সেই হয়েছে, কালারটাও খুব ফাইন এবং খুব ভালো লাগতেছে, একদম ভালো, খুব মজা, মজা করে খাইতেছি
ঠিক আছে। তো পিয়াস কইছিল যে খাইবো এই পাত পোড়া, কিন্তু তার ইমার্জেন্সি বলে একটা কি কাজ তাই চলে গেছে। তো আমি টেস্ট করে রিভিউ দিয়ে আপনাদেরকে দেখাবো। জুমন কই? জুমন, এই যে জুমন এখন রিভিউ দিবে। জুমন কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে? ঠিক আছে। তো এই যে এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম খাইতেছি, এর আগে কখনো খাই নাই। তো খেয়ে অনেস্ট একটা রিভিউ দিব কেমন হয়েছে। তো আমি খাইলাম, খাইয়া দেখলাম যে আসলে একটা এটা মানে একটা ডিফারেন্ট স্বাদ, এরকম মানে একটা অন্যরকম আর কি। কলা পাতার একটা এই যে ইয়ে আছে, কি কয় এটারে, ফ্লেভার আছে কলা পাতার একটা, মানে অন্যরকম একটা স্বাদ।
ফ্লেভার। কেউ কেউ তো কয় আবার।
আপনারা চাইলে এটা এই যে বাড়িতে রান্না করে খেতে পারেন। আমাদের কাকি তো দেখাই দিল কিভাবে রান্না করতে হইব। ঠিক আছে
ভাই। কারেন্টটা গেছে গা ভাই, গরমের মধ্যে খাইতাছি, স্বাদ লাগতেছে ঠিকই, কিন্তু ওই যে গরমের মধ্যে খাইতে যে জামা জামা খুললে তারপরে খাওয়া শুরু করছি, কিন্তু গরম থাকলেও মজা ছাড়তাছি না ভাই, মজা খুবই স্বাদ, খুবই স্বাদ হয়েছে।
ঠিক আছে, মানে খুবই স্বাদ হয়েছে, একটা ডিফারেন্ট স্বাদ, মানে অন্যরকম একটা।
কিন্তু খাইতে খাইতে দেখতেছি যে বউর আর থাকতেছে না, সব খাই ফেলতাছি, সব
ঠিক আছে, তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই যে জুমন কিছু কইবে?
ভালো থাকবেন, টাটা।
ভালো থাকবেন, টাটা। তো ভিডিওটা বিলাই ঘন্টি, জুমনের গেলে বিলাই ঘন্টি।
শেষে বিলাই ঘন্টি বাজাই।
আচ্ছা ঠিক আছে, তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন নতুন একটা রেসিপি। Okay, bye bye.